গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো শীতকাল কেমন এবং ঠান্ডা কেমন, দেখতে সকাল কেমন, সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
শুভ সকাল। চারিদিকে অনেক কুয়াশা, এরকম দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে আমাদের এলাকা, অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে অনেক কুয়াশা। আজকে 2-3 দিন ধরে রোদ দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। এই কুয়াশার মধ্যে কিন্তু ঠান্ডাও কম না, ঠান্ডাও কিন্তু প্রচুর। এরকম কুয়াশার ভিউ কিন্তু আমার থেকে অনেক সুন্দর লাগে। শীতকাল হচ্ছে আমার প্রিয়, কারণ রাস্তাঘাট সব জায়গায় শুকনা থাকে। বর্ষাকাল হচ্ছে ধরেন বৃষ্টি পড়লে রাস্তাঘাট সব কিছু ভিজে যায়। অনেকের পছন্দের দিন হচ্ছে শীতকাল, কারণ শীতকালে অনেক জায়গায় ঘোরা যায়। আর বর্ষাকাল হচ্ছে আপনি ধরেন ঘুরতে পারবেন না, ধরেন এক জায়গায় গেছেন, হঠাৎ করে বৃষ্টি হয়েছে, তো ঘোরা শেষ। এখন শীতকাল দেখেন জায়গাটা কত সুন্দর, দেখার মতো একটা ভিউ, কুয়াশা চারিদিকে। আর বর্ষাকাল হলে এখানে হতো বৃষ্টি, আপনার আর এখানে হাঁটাও যাইতো না।
I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, now I'll find you in my dreams.
তো গাইস, দেখতেই পাচ্ছেন হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসলাম, নদীর পাশেই চলে আসছি। চারপাশে অনেক কুয়াশা। তো এতগুলো মানুষ কোত্থেকে আসছে সকাল সকাল? তো এগুলো হচ্ছে সব চাকরিতে যাচ্ছে, নৌকার জন্য ওয়েট করতেছে, নৌকা নাই, নৌকা আসতেছে। নৌকা আসলে সবাই উঠবে, আমি উঠবো, আমিও চাকরিতে যাচ্ছি। তো আজকে অনেক কুয়াশা।
Is all that it takes to break up the trust that we made. I'm open to changing my ways this time, this time. Oh, why do I fall for
তো গাইস, দেখতেই পাচ্ছেন ফাইনালি নৌকা চলে আসছে। তো এখন নৌকাতে উঠবো। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ দাঁড়ায় আছে নৌকার জন্য। তো ফাইনালি বোট ছেড়ে দিছে, দেখতেছেন নদীর ওপারে যাওয়ার জন্য।
One mistake is all that it takes to break up the trust that we made. I'm open to changing my ways this time, this time. Oh, why do I fall for it every time?
তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন অল্প অল্প কিনার দেখা যাচ্ছে। তো মাঝখানে চলে আসছে এখন আমাদের নৌকা এটা। তো দেখতেই পাচ্ছেন চারপাশ অনেক কুয়াশা।
My heart rages around like an ocean in my head because there are so many things that I left unsaid.
তো গাইস, দেখতেই পাচ্ছেন চারপাশে অনেক কুয়াশা, একটা জাহাজ দেখা যাচ্ছে অল্প অল্প।
One mistake is all that it takes to break up the trust that we made. I'm open to changing my ways this time, this time. Oh, why do I fall for it every time? I'd do anything to keep you mine. So just call my name. Tell me you're never leaving, won't you stay? Yeah, I'll play your games as long as the fire doesn't fade away.
তো গাইস, দেখতেই পাচ্ছেন ফাইনালি আমরা চলে আসছি নদীর ওই পারে।